মাশাআল্লাহ দর্শক, গাবতলী হাট কাঁপানোর জন্য কিন্তু সুন্দর সুন্দর বিশাল দেহি বিশাল শিংয়ের দুই দুইটা কাংকরাজ আমরা দেখতে পাচ্ছি চলে আসছে গাবতলী হাটে। কোথা থেকে আসলো, কারা নিয়ে আসলো, কীরকম ওজন, কেমন দাম চাচ্ছে, কতগুলো গরু নিয়ে আসছে, সব কিছুই জানবো। আছি গাবতলী গরুর হাটে, দিন হোক রাত হোক ঝড় হোক বৃষ্টি হোক যাই কিছু হোক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু তো মাশাআল্লাহ দেখার মতো নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ।
গরুর চাইতে গরুর শিং বড়, বিশাল বড় শিং।
হ্যাঁ, বিশাল বড় শিং, অনেক উঁচা।
এরকম কাংকরাজ কোথা থেকে আসছেন আপনারা?
আমরা জামালপুর থেকে আসছি, জামালপুরের মাদারগঞ্জ থেকে।
জামালপুর থেকে।
জি,
ওরে বাপরে, আপনার তো জামালপুরের গর্ব ভাই। তাহলে এইরকম গরু জামালপুর থেকে আসবে, এটা আসলে।
আশা করি আমি সবসময় জামালপুর নিয়ে গর্ব করি, কারণ জামালপুর থেকে আমরা প্রতি বছর এই জায়গায় গরু নিয়ে আসি।
আচ্ছা, এরকম গরু এর আগে আনছেন?
না, এর আগে নিয়ে আসি না, এই প্রথম আমরা কাংকরাজ নিয়ে আসছি।
এই প্রথম কাংকরাজ নিয়ে আসছেন এবং মাশাআল্লাহ বিশাল শিংয়ের কাংকরাজ নিয়ে আসছেন। কাংকরাজের মানে সৌন্দর্যই হচ্ছে তার শিং, যদিও আসলে দেহে তার কোনো সৌন্দর্য নাই ওইভাবে, শিংটাই সৌন্দর্য।
জি, শিং, কিন্তু মূলত শিংটাই হলো তার সৌন্দর্য।
আচ্ছা একটু জানি কেমন ওজন হবে এগুলি এক একটা?
এক একটা 1000 কেজি, 1100 কেজি কাছাকাছি।
1000-1100 কেজির কাছাকাছি।
জি জি জি, ওজন আছে কেন?
দেখে তো মনে হচ্ছে না ভাই, দেখে
হ্যাঁ, কিন্তু লম্বা চওড়া, সারা শরীর এক সমান ওজন, গোলাকৃতি।
গোল আকৃতির। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন ভাই? আচ্ছা বয়সটা একটু জানি।
বয়স 5 দাঁত।
দুইটাই?
হ্যাঁ, দুটোই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 16 লাখ টাকা দুটা।
দুইটা 16 লাখ টাকা, 8 লক্ষ করে।
জি জি, 8 লাখ করে।
আচ্ছা ভাইয়ের কাছে একটু জানি, ভাই কি মনে হয় কেমন ওজন হতে পারে এটা?
এটা আমার তো মনে হচ্ছে যে এটা কত কেজি হবে? 800, 850, 850 কেজি।
800 850 কেজি। আচ্ছা বিক্রেতা যদিও ধারণা করছেন যে বা বলছেন, আচ্ছা আপনাদের তো স্কেল করা নাই,
না, একদম স্পেসিফিক ওজন দেওয়া নাই।
মানে আইডিয়া করে বলা।
জি জি জি,
আচ্ছা যদিও আমাদের সামনে আসলে অনেক লোকজন গরুগুলো দেখছে, এখন ওইখানে যাব কিনা সেটাই ভাবতেছি বা জিজ্ঞেস করবো কিনা যে আসলে কি মনে হচ্ছে কেমন। আচ্ছা ঠিক আছে, ওইদিকে না যাই ওনার সাথেই কথা বলি। তো আসছেন কবে?
আমরা গতকালকে আসছি।
গতকালকে।
জি,
আচ্ছা দাম ঠাম হয়েছে?
দাম হয়েছে, কিন্তু আশানুরূপ দাম পাওয়া যায়নি এখনো।
আশানুরূপ দাম পাওয়া যায় না এখনো, আশানুরূপ দাম পাওয়া যায় না। আচ্ছা এখন দুইটা 16 লাখ, এটা তো আসলে চাওয়া দাম, বা আপনি হয়তো চিন্তা ভাবনা করছেন এত শখ করে গরুগুলো।
জি, লালন পালন করেছি আমরা তো 8 মাস যাবত লালন পালন করি খামারে।
আপনি কতদিন লালন পালন করছেন এগুলো? 8 মাস যাবত পালছেন। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমরা 72টি গরু নিয়ে আসছি।
72টা। কাংকরাজ কয়টায়? দুইটাই?
কাংকরাজ দুটা, আর হচ্ছে হরিণী শিং আছে দুটা, খুব আকর্ষণীয় গরু।
ওই যে হালিকার বলে যেগুলি, হরিণের মতো এরকম পেছনে না?
জি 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 জি, হরিণের মতো পিছনে শিং, আর দুটি আছে।
হালিকার কয়টা? দুইটা হালিকার আছে। আচ্ছা আমরা দেখতে পারবো তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা সেগুলোও দেখবো। এখন বলেন যে এই যে 16 লাখ টাকা হয়তো আপনি চিন্তা ভাবনা করছেন, এত কষ্ট করে এত শখ করে সাধনা করে লালন হয়তো আপনার চাওয়া যে 16 লক্ষ টাকা বিক্রি করতে পারলে হয়তো আমার বুকটা ভরে যেত, কিন্তু আসলে আসবেন ওনারও তো একটা থাকবে বা উনি আমরা করছে,
জি হ্যাঁ, তারপরে আসলে গরু দেখবে, পছন্দ হলে আমরা কম আর বেশি, মানে আমরা বেশি একটা লাভ নিয়ে যে বিক্রি করব, যা চাবো তাই বিক্রি করবো এমনটি না। দরদাম হলে কথাবার্তা বললে কমিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কমেই দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, একটু আমরা হালিকারগুলো দেখবো, একটু একটু জানবো, একটু একটু জানবো ভাই
হ্যাঁ ভাই, খুব সুন্দর।
কেমন লাগছে গরুগুলো? খুব সুন্দর। কেমন ওজন হবে এক একটা?
আমার আইডিয়া নেই যদিও, কিন্তু অনেক সুন্দর গরু এটা বলতে পারি।
অনেক সুন্দর গরু। সেটা দামের দিক থেকে যদি জানতে চাই, আসলে এই ধরনের গরু আইডিয়া করা মুশকিল, আইডিয়া করা মুশকিল।
জি জি জি। না, এত বড় গরু আসলে আমাদের তো আসলে আইডিয়া করা মুশকিল, কেন?
ভাই কি বলতে পারবেন কেমন?
না, আমারও আইডিয়া করা মুশকিল আসলে, বড় গরু খুব মুশকিল এটা।
আইডিয়া করা মুশকিল। দেখতে তো ভালো লাগছে, একটু ব্যতিক্রমী।
না, দেখতে ভালো লাগছে আসলে। আমি অনেকক্ষণ ঘুরলাম এদিকে, আমার কাছে মনে হলো যে না, আসলে ভালো লাগছে।
আচ্ছা আসলে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা কেমন লাগতেছে গরু?
ভালোই।
ভালোই। কাছে যেতে পারবা? ভয় মানে সাহস আছে? হ্যাঁ সাহস নাই, আসলেই কাছে যাওয়া যাবে না, অনেক বড় বড় শিং। ঠিক আছে চলেন একটু হালিকারগুলি আমরা একটু দেখি। আচ্ছা যাই হোক, এই সেই হালিকার আপনার।
জি জি, আমরা হরিণী বলি, হরিণী সিং, মানে হরিণের মতন।
আচ্ছা হরিণী শিং, হরিণের মতো শিং দেখা, হরিণীর মতো শিং বলা যায়।
জি, হাসা।
তারপরে আমরা যে নীলগাই দেখি, নীলগাইয়ের তো এরকম শিং।
জি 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 জি
আচ্ছা এটাও দুইটা নিয়ে আসছেন, এগুলো
জি, দুটা নিয়ে আসছি আমরা। ইন্ডিয়ান হরিয়ানা প্রদেশের যে বলদ, ইন্ডিয়ান বলদ, আমরা মিলে সব মিলেই 72টি করে নিয়ে আসছি।
72টা গরু নিয়ে আসছেন। এই যে হালিকার, এটার বয়স কেমন?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কেমন ওজন হবে?
ওজন 9 মণ, 9.5 মণ এরকম হবে।
9 মণ।
জি
আচ্ছা মানে 360 কেজি।
জি, 360 কেজি।
সেটা 9 মনের হিসাবটা হচ্ছে কি মানে মানে সলিড মাংস পাওয়া যাবে এরকম হিসাব নাকি
হ্যাঁ, টোটাল টোটাল গরম।
টোটাল সব কিছু? আচ্ছা সব কিছু সহ।
হ্যাঁ জি জি।
আচ্ছা এরা দেখতেই সুন্দর আসলে, মাংসের হিসাব করলে তো ওইভাবে হবে না এরা।
না জি,
তো দাম কেমন চাচ্ছেন ভাই?
কোরবানি পশু তো দেখার উপর, পছন্দের উপর বিশেষ করে। দাম যাচ্ছে আমরা 5.5 লক্ষ টাকা পার গরু।
5.5 লক্ষ টাকা পার গরু।
জি
আচ্ছা তার মানে দুইটা 11 লক্ষ টাকা, দুইটা 11 লক্ষ টাকা।
জি, দুটা 11 লক্ষ।
কি মনে হয় 5.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে,
রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে।
একটু বেশি হয়ে যাচ্ছে?
যে
কেমন হইলে ঠিক হয় মনে হয় আপনার কাছে?
এই 3.5, 3।
3.5।
জি,
আচ্ছা এটা কি জাতের গরু জানা আছে?
ইন্ডিয়ান জাতের গরু।
ইন্ডিয়ান জাতের গরু।
জি, দেখছি, বহুত দেখছি, গাবতলি হাটে আরও দেখছি।
দেখছেন এর আগে এরকম গরু? আচ্ছা এই যে এই পাশে যেগুলি রাখা আছে এগুলো কি?
এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান।
জি
আচ্ছা এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
জি।
এইটা এবং এইটা দোনোটার দাম কি মনে হয় একই রকম হওয়া উচিত বা হবে?
তখন ব্যাপারীকে উপরে নির্ভর করে যে এরা কি বলতে পারে বা কি রেটে ছাড়তে পারে, তখন আমরা কিনতে পারবো কিনা জাস্টিফাই করতে পারতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে জানি কেমন ওজন হইতে পারে?
4-এর কাছাকাছি হবে, 4 মণ।
4 মণ।
জি,
4 মণ। আচ্ছা যাক, মোটামুটি একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম ওনাদের কাছ থেকে। তো যাক, দেখলাম আসলে কার কীরকম আইডিয়া। এই যে এইদিকে বিশাল বলদ, এখানে দুইটা হালিকার আমরা দেখলাম মাশাআল্লাহ।
বিশাল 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 বলদ রয়েছে, বিশাল
এবং একেবারে পেছনে যদি যাই আমরা, দর্শক আসেন একটু যাই, বিশাল একটি নেপালি গির কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে।
গির।
সেই গিরটাও আপনাদেরকে দেখাই। একেবারে এক্সক্লুসিভ গরু যদি বলা যায় তাহলে আসলে এই ডগাটাতে আসলে পাওয়া যাবে। যারা এইরকম বাজেটের গরু দিতে চান বা এরকম একটু ইন্ডিয়ান বলদ বলি বা এই যে কাংকরাজ বা এই যে নেপালি গির দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন যেমন চুট সেরকম মাথা। আসলে নেপালি বলতেই কিন্তু আমরা অনেক নেপালি গরুই দেখি যে মাথাটা বাঁকা থাকে, এটাই আমরা জানি, শিংগুলো বড় হয়, কানগুলো বড় হয়, বিশাল একটা চুট থাকে নেপালি। তবে এই যে দেখেন নেপালি, একেবারে এর মধ্যে কোনো অন্য কোনো ব্রিডই নাই মনে হচ্ছে, হ্যাঁ একেবারে সলিড নেপালি, যার কারণে দেখেন মাথা বিশাল আকারে বাঁকা, শিং সেরকম, চুটো সেরকম মাশাআল্লাহ।
না, একদম সলিড গোলাকৃতি।
কয় দাঁতের বয়স হয়ে গেছে মনে হয়?
এটা 5 দাঁত।
5 দাঁত।
জি, 5 দাঁত।
আচ্ছা, আমি তো ভাবলাম যে 6 হয়েছে বোধহয়।
না, 5 দাঁত। আর একটা বিষয় বলে রাখি, আমাদের এই ডোকাতে আসলে সকল গ্রাহকের মনের মতো গরু পাবে, ছোট থেকে বড় পর্যন্ত বিভিন্ন জাতের গরু এই জায়গায় পাওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে জানি সর্বনিম্ন কত বাজেটের গরু আপনার এখানে পাওয়া যাবে?
সর্বনিম্ন 2 লাখ গরু আছে, 2 লাখের গরু।
2 লাখ টাকার।
জি
সেটা কি এই বলদের মধ্যেই নাকি আমাদের
না, সার দেশাল সারের ভিতরে রয়েছে।
দেশি সারের মধ্যে?
জি, সর্বোচ্চ হচ্ছে 12 লাখ টাকার ওই সুলতান, মানে যে নামকরণ করা হয়েছে।
আর সর্বোচ্চ হচ্ছে 12 লাখ টাকার সুলতান।
জি, 12 লাখ টাকা। জি,
আচ্ছা, সুলতান তো দেখা হলো না। আচ্ছা, সুলতানটাও দেখবো, ঠিক আছে। এটার দাম বলেন।
এটা আমরা দাম চাচ্ছি 9,20,000, 30,000, এর মাঝেই 9 লাখ 9.5 লাখের মতো।
9, 9.5 লাখের ভিতরে চাওয়া হচ্ছে।
জি,
কেমন ওজন হতে পারে?
ওজন 10 থেকে 11 মণ।
10 থেকে 11 মণ।
জি
না, গরুর যা সাইজ আছে তাতে আপনার আইডিয়া খারাপ আইডিয়া দেন নাই, মোটামুটি ঠিক আছে, ভালোই।
জি,
এখন দামের বিষয়টা হচ্ছে গিয়ে কথা যে
দাম সেটি গ্রাহকের উপর, মানে গ্রাহক এবং আমাদের বিক্রির দুইজনে মাঝামাঝি কথা মিলে গেলেই হয়ে যাবে।
দুইজনের মাঝামাঝি। এখন এই যে 72টা গরু নিয়ে আসছেন, বেচা বিক্রি কি হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো শুরু হয়নি, গ্রাহক আসতেছে, দেখতেছে, বা বিশেষ করে আগামীকাল থেকে শুরু হবে হয়তো বেচা বিক্রি।
এখনও শুরু হয়নি। বড় গরু বিক্রিটা হয়তো ভালোভাবে আগামীকাল থেকে শুরু হবে।
জি,
যদিও দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই আবহাওয়ার যেই সমস্যা, আসলে সমস্যা বলবো না, এটা আমাদের জন্য রহমত, বৃষ্টি সেটা আমাদের জন্য রহমত।
ভালো।
তবে এই যে যারা গরু নিয়ে আসছে ওনাদের জন্য একটু কষ্টের বিষয় যে এই জায়গাগুলিতে আসলে এরকম শেড তৈরি করা নাই, খোলা আকাশের নিচে গরু আছে, যেখানে নিচে কাদা। দেখছেন আপনারা গতকালকে আমরা হযরতপুর হাটে অনেক কষ্টের মধ্যে কিন্তু ভিডিও চিত্র তৈরি করছি এবং আপনাদেরকে দিছি। তো আসলে এই জায়গাটাতে হয়তো একটু সমস্যা সেই ক্ষেত্রে, কিন্তু এমনিতে এরকম যেই জায়গায় আছে তাদের জন্য ভালো, এবং আবহাওয়াটা ঠান্ডা আছে, ভালো আছে।
জি,
আর বৃষ্টির কারণে কিন্তু বাজারটাও একটু ঠান্ডা আছে।
এবং গরু ভালো থাকবে।
অনেকেই একটু কমে দাম কমে গতকালকে গরু কিনতে পারছে হযরতপুর হাট থেকে, এবং গাবতলী হাট থেকেও আমার মনে হয় গতকালকে কিছু কমে গরু বিক্রি হয়েছে।
জি,
কি মনে হচ্ছে বাজার আসলে কেমন যাবে?
বাজার আল্লাহ ভরসা, মাঝামাঝি থাকবে।
মাঝামাঝি থাকবে।
জি
অনেকেই বলতেছে যে শেষের দিকে কিনবো, আসলে কি
না, শেষ দিকে কেনার যারা থাকে হয় বেশি যাবে বাজার অথবা অনেক কমে পাবে, সেই রিস্কে না যায় বলে যেন বললাম মাঝামাঝি।
তো সেই রিস্কে না যাওয়াই ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো, অনেক গরু, সুন্দর সুন্দর গরু দেখলাম এবং বেশ ভালো দামে গরু আপনাদেরকে দেখাতে পারলাম। মানে পছন্দসই গরু, যাদের এরকম বাজেট আছে 2 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু এই ডগায় গরু পাওয়া যাবে। তো ডগাটা কোথায়, কিভাবে আসতে পারবেন সেটা একটু জানাই। বলেন তো এটা কোথায় আছে?
আর এটা হচ্ছে একদম বেড়িবাঁধ সংলগ্ন মেইন গেটের সাথেই, রাস্তার সাথেই।
রাস্তার সাথে। মূলত হচ্ছে এই রাস্তাটা মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটার একেবারে শেষ মুখেরই একটু আগে হাতের বাম পাশটাতে সেটা।
পাঁচ রোডের লগে।
আর আমরা যদি শ্যামলী হয়ে আসলে গাবতলীতে আসি তাহলে মানে হাসিল ঘরে যে আমরা যেই মেন রাস্তাতে মেন গেটটা দিয়ে ঢুকি সেটা দিয়ে ঢুকলে কিন্তু আপনাকে একটু বামে আসতে হবে, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। আর মনে হয় এর কাছাকাছি আসলে যখন আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন যে এটা আসলে কোথায়, কারণ একেবারে সাদা সাদা
লাল লাল লাল।
আর লাল লাল। যাক, অন্যদিকে গেলাম না, শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আছি গাবতলী হাটে, অবশ্যই প্রতিনিয়ত আপডেট পাবেন, সেজন্য আপনারাও সাথে থাকেন। আসসালামু আলাইকুম।